আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে থাকছে চিংড়ি শুটকি ভর্তা, যেটা আমার খুবই পছন্দের, তাই আমি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার। আমি এখানে পরিমাণ মতো চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের বড় পেঁয়াজ, দুইটি রসুন কুচি করে কেটে নিয়েছি, চার থেকে পাঁচটা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ভর্তা থেকে ফ্লেভার আসে, চাইলে আপনি অ্যাড করতেও পারেন, বাদও দিতে পারেন। চিংড়ি শুটকি ভর্তাতে আমার কাছে মনে হয় রসুনের পরিমাণটা একটু বেশি থাকলে ভর্তাটার টেস্ট বাড়ে। এই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিব। আমি চিংড়ি মাছটাকে প্রথমেই একটু টেলে নিয়েছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটার মধ্যে অনেকটা পরিমাণ বালু থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার সব কিছু ভেজে নেওয়ার পালা। ফ্রাই প্যানে তেল দিয়ে এবার আমি একে একে পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা সব কিছু একবারে ভেজে নিচ্ছি। যেহেতু মরিচটা আগে থেকেই ভাজা ছিল, তাই আর মরিচটা এটার সাথে অ্যাড করলাম না। সব কিছু যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখনই আমি উঠিয়ে ফেলছি। এরপরে চিংড়ি শুটকিটা যেহেতু আমি ধুয়ে নিয়েছি, তাই এটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি যেন পানিটা শুকিয়ে যায়। ভাজা হয়ে গেলে এখন আমি সব কিছু একবারে পাটায় বেটে ভর্তা করব। চিংড়ি শুটকি ভর্তাটা পাটায় বাটলে আমার কাছে বেশ মজাদার মনে হয়। ভর্তাটা যত বেশি মসৃণ হবে খেতেও কিন্তু তত বেশি টেস্টি হবে। এবার আমি একে একে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর শুকনো মরিচগুলো আগে বেটে নিচ্ছি। এরপর আমি এটার সাথে অ্যাড করব ভেজে রাখা চিংড়ি শুটকি। ভর্তাটা বানানোর সাথে সাথে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। সেটা হচ্ছে, মা যখন আগে এই পাটায় বেটে ভর্তা করতেন, চাপা শুটকি ভর্তা অথবা চিংড়ি শুটকি ভর্তা, তখন আমরা রেডি হয়ে থাকতাম গরম ভাত নিয়ে। মা কখন এটা বাটা শেষ করবে আর পাটায় আমরা গরম ভাত দিয়ে এটা টেস্ট করব। খুবই সুন্দর ছিল সেই দিনগুলো, ছোটোবেলায় আর ফিরে যেতে পারবো না, তারপরও সেই দিনগুলো এখনও স্মৃতিচারণ করছি। এই তো ছিল চিংড়ি শুটকি ভর্তা, একদম রেডি হয়ে গিয়েছে। এবার গরম ভাতের সাথে এটা পরিবেশন করলে টেস্টটা অসাধারণ আসবে। আশা করছি আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।